আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর এনসিই এর কাজ কি, এনসিই কি এবং এনসিই কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে। এজন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এনসিই মূলত কি। এনসির মানে হলো নন কমব্যাট এনরোল্ড এবং এনসি মূলত দুই প্রকার, একটা হলো সামরিক এনসি এবং একটা হলো বেসামরিক এনসি। এনসির মূলত পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে থাকে এবং সামরিক এনসির কিন্তু কোনো ধরনের ট্রেনিং দেওয়া হয় না। এরা মূলত ৫৯ বছর পর্যন্ত চাকরি করতে পারে। সামরিক এনসি মূলত যারা, তাদের মূলত ১৮তম গ্রেডে বেতন দেওয়া হয়। যারা মূলত সামরিক এনসি তারা কিন্তু অনেক সময় সেনাবাহিনীর সৈনিকরা যে পোশাকটা পরে সেই পোশাকটা কিন্তু পরতে পারে, তবে সবসময় না, প্রয়োজন বোধে সেনাবাহিনীর সৈনিকরা যে পোশাক পরে এই পোশাকটা কিন্তু সামরিক এনসি যারা তারাও পরতে পারে। তবে সামরিক এনসিতে কিন্তু কোনো ধরনের নিয়োগ হয় না। এরপরে যেটা আছে বেসামরিক এনসি, এটাই মূলত নিয়োগ হয়। এটা আপনারা অনেক সার্কুলার দেখেছেন, সেনাবাহিনীর যে অসামরিক সার্কুলারটা আছে তখন মূলত ওই সার্কুলারের মাধ্যমে বেসামরিক এনসি নিয়োগ করা হয়। বেসামরিক এনসিদের মূলত ২০তম গ্রেডে বেতন দেওয়া হয়। এটাও মূলত সম্পূর্ণ সরকারি চাকরি এবং এই বেসামরিক এনসিরা কিন্তু সৈনিকদের মতো পোশাক পরতে পারে না, অর্থাৎ সৈনিকরা যেভাবে পোশাক পরে সামরিক এনসিরা মাঝে মাঝে পোশাক পরতে পারে, তবে যারা বেসামরিক এনসি তারা মূলত এই পোশাকটা পরতে পারে না। সামরিক এনসি এবং বেসামরিক এনসি দুইটি মূলত সরকারি চাকরি। তবে বেসামরিক এনসিতে সরাসরি নিয়োগের মাধ্যমে ভর্তি করা হয়। শুধুমাত্র এই চাকরিটির ক্ষেত্রে আপনারা পোশাক এবং অস্ত্র পাবেন, এছাড়া কিন্তু সৈনিকদের মতো সবকিছু পাবেন। যেমন আপনারা বাসা ভাড়া পাবেন, রেশন পাবেন এবং অন্যান্য যত সুযোগ সুবিধা সৈনিকরা পায় সব ভাতা কিন্তু পাবেন, যেহেতু এটি সরকারি চাকরি। এবং পাশাপাশি আপনাদের প্রত্যেক বছর কিন্তু বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, অর্থাৎ ৫% হারে আপনাদের মূল বেতন বৃদ্ধি পাবে। মূল বেতনের সাথে অন্যান্য আনুষঙ্গিক কিন্তু বৃদ্ধি পাবে এবং এটার ক্ষেত্রে কিন্তু আপনারা রেশন পাবেন, তবে পোশাক পাবেন না, অস্ত্র পাবেন না। তো আশা করা যায় বেসামরিক এনসি সার্কুলারটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। সার্কুলার প্রকাশিত হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ যখন পরবর্তীতে সার্কুলারটি প্রকাশিত হবে সাথে সাথে আপনারা ভিডিওর মাধ্যমে এই সার্কুলারটির নোটিফিকেশন পেয়ে যান।